সুপ্রিয় শিক্ষার্থীগণ তোমাদের যারা নিকটে এবং দূরে আছো বিভিন্ন জায়গায় বিশ্বের যে প্রান্তেই থাকো না কেন তোমাদের সকলের প্রতি রইল দোয়া এবং আশীর্বাদ আজকের যে বিষয়টা আমি আলোচনা করব এটা রসায়ন বিক্রিয়পত্রের এত বেশি গুরুত্বপূর্ণ এমসি গুলো এইগুলাকে বিশ্লেষণ করে একটা এমসিকিউ থেকে অনেকগুলো এমসিকিউ তোমরা নৈবিত্তিক প্রশ্ন তোমরা বের করা যদি পারদর্শী হতে পারো তবেই তোমরা এমসিকিউতে খুব নাম্বারটা ভালো নাম্বার অর্জন করতে পারবে কাজেই বুঝে পড়া সবচেয়ে একটা জিনিস ব্যাখ্যার মাধ্যমে পড়া এবং সেটা বেশিক্ষণ ধরে রাখা যায় তো যাই হোক এখানে আমি একটা প্রশ্ন এক নম্বরে আমি বলতেছি এটা একটা পাত্র এই পাত্রটাতে জিঙ্ক সালফেট নেওয়া হয়েছে আর একটা বর্তনী বা পাত্র এখানে কপার সালফেটের দ্রবণ নেওয়া হয়েছে জিঙ্কের দ্রবণে জিঙ্ক নির্মিত একটা দণ্ড এর তলদেশ জন্য স্পর্শ না করে জিঙ্ক দণ্ড অপরদিকে কপার সালফেট বর্তনীতে আরেকটি কপার নির্মিত দণ্ড এখানে নেওয়া হয়েছে এখন দুইটা বর্তনীকে সংযোগ করার জন্য একটা লবণ সেতু স্থাপন করা হয়েছে আর দুটো দণ্ডকে একটা গ্যালভোমিটার দিয়ে গ্যালভোমিটার বা অ্যামিটার দিয়ে তার দিয়ে দুটা দণ্ডকে সংযোগ করা হয়েছে এখন এর মধ্যে বিদ্যুৎ উৎপন্ন করবে কেমন করে এই জিঙ্ক সালফেট এর জিঙ্ক ইলেকট্রন উৎপাদন করবে অর্থাৎ এই দণ্ড আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হবে অর্থাৎ জিঙ্ক আয়ন হয়ে ইলেকট্রন এদিক দিয়ে প্রবাহিত হয়ে এই এই কপার দণ্ডের কপার শোষণ করবে অর্থাৎ এই দণ্ডে জিঙ্ক জারিত হবে এটা জারণ অঞ্চল আর এখান থেকে কপার ওই ইলেকট্রনটা শোষণ করে কপার ধাতুতে পরিণত হয়ে দণ্ডের মধ্যে জমা হবে অর্থাৎ এটা হলো বিজারণ অঞ্চল এবং এখানে ইলেকট্রন উৎপন্ন করে বলে এটা ইলেকট্রনের সমৃদ্ধি অঞ্চল এটা নেগেটিভ চার্জ এবং এটাকে বলা হয় তড়িৎ বিশ্লেষণ কোষের বিপরীত যেখানে ইলেকট্রন উৎপাদন করা হয় ইলেকট্রনের সমৃদ্ধ অঞ্চল ওইটাকে বলা হচ্ছে এখানে অ্যানড আর যেখানে ইলেকট্রন শোষিত হয় এই ইলেকট্রন এখানে শোষিত হয় এটা হচ্ছে এই দণ্ডর নাম হচ্ছে ক্যাথর অর্থাৎ তড়িৎ বিশ্লেষণ কোষের অপোজিট তাহলে জিঙ্ক দণ্ডটি অ্যানড হিসাবে কাজ করে কপার দণ্ডটি ক্যাথড হিসাবে কাজ করে যেখানে ক্যাথোড আছে সেখানে বিজার অঞ্চল যে অঞ্চল যেটাতে অ্যানোড আছে ওটা হলো জার অঞ্চল এখন ইলেকট্রন এই দিক দিয়ে প্রবাহিত হয়ে বিদ্যুৎ তার বিপরীত দিকে প্রবাহিত এখানে একটা বাল্ব রাখলে এটা জ্বলে জ্বলে উঠবে অর্থাৎ গ্যালবন মিটারে বা এ বিদ্যুতের নির্দেশনা দিবে এখন এর টোটাল পরিচালক বল হবে জিঙ্কের জারণ দেওয়া আছে জিরো পয়েন্ট সেভেন সিক্স এটা হলো জিঙ্কের জারণ স্ট্যান্ডার্ড জারণ আর কপারেরও জারণ দেওয়া হয়েছে পয়েন্ট জিরো থ্রি সেভেন এখন একটা জারণ আর অপোজিটটাও জারণ করে নিয়ে আমরা যে যোগ করি তাহলে ওটার ইএমএফ তৈরি চালক বল পাওয়া যাবে অর্থাৎ এখানে পয়েন্ট জিরো সেভেন সিক্স এটা জারণ আর এটা ছিল যেহেতু এটাকে বিজারণ করে নিতে হবে অর্থাৎ চিহ্নটা পরিবর্তন করলেই ওটা বিজারণ হয়ে যাবে জারণের অঞ্চল বিজারণ অঞ্চল যোগ করলে পাওয়া যাবে ও তৈরি চালক বলটা সেটা হলো ওয়ান পয়েন্ট ওয়ান জিরো ভোল্ট মনে রাখিও জারণ এবং বিজারণ দুটি যোগ করা যাবে তখন এই বিচারণের মানটার সামনে যে চিহ্ন থাকবে ওটা পরিবর্তন হয়ে যাবে অর্থাৎ মাইনাসটা এখানে প্লাস হয়ে গেল সুতরাং যোগ হয়ে এখানে হলো ওয়ান পয়েন্ট ওয়ান জিরো ভোল্ট তাহলে এই সেলটার তরিৎচালক বল হলো ওয়ান পয়েন্ট ওয়ান জিরো ভোল্ট এবং এটার কোষের চিহ্ন হলো জিঙ্ক জিঙ্ক জারণ জিঙ্ক অবলিক জিঙ্ক অবলিক জিঙ্ক অর্থাৎ জারণ জিঙ্ক অবলিক জিঙ্ক জারণ অর্থাৎ জিঙ্ক জারিত হচ্ছে হয়ে যাচ্ছে দ্রবীভূত হচ্ছে আর এটা হলো লবণ সেতু লবণ সেতু কপার এখানে বিচারিত হচ্ছে অর্থাৎ কপার আয়ন বিচার কপার সলিডে পরিণত হচ্ছে এটা হলো কোষের চিহ্ন এবং এখানে জিঙ্ক দণ্ড বেশি সক্রিয় এই হল এটাতে প্রশ্ন আসতে পারে উল্লিখিত কোষ্ঠীর জারণ অঞ্চল কোনটি উল্লিশ উল্লিশ উল্লিখিত কোষ্ঠাতে বিজারণ অঞ্চল কোনটি জিঙ্ক দণ্ডটি কি হিসাবে কাজ করে কপার দণ্ডটি কি হিসাবে কাজ করে এখানে বিদ্যুৎ ইলেকট্রন যেদিকে প্রবাহিত হয় বিদ্যুৎ কোন দিকে প্রবাহিত হয় বিদ্যুৎ তার বিপরীত দিক দিয়ে প্রবাহিত হবে ইলেকট্রন প্রবাহিত হবে এই দিক দিয়ে আর বিদ্যুৎ প্রবাহিত হবে তার বিপরীত দিক থেকে ফলে সংযোগ স্থলে ওখানে একটা বাল্ব রাখলে সেটা জ্বলে উঠবে এই হল এই সম্পূর্ণ জিনিসটার নাম হল তরি চালক বল বা তরি বিশ্লেষণ কষ কোষ অর্থাৎ তরি ইলেকট্রোলাইসিস সেল থেকে ইলেকট্রোকেমিক্যাল সেল দুটা বিপরীত বিশ্লেষণ করছে যেটা ওইটা হয়ে যাবে এখানে ক্যাথড বিশ্লেষণে যেটা ক্যাথড ইলেকট্রন উৎপাদন অঞ্চল অ্যানড ঋণাত্মক চার্জ ইলেকট্রন শোষিত অঞ্চল হইল ক্যাথড তাহলে প্রশ্ন থাকতে পারে ইলেকট্রন শোষিত অঞ্চল কোথায় শোষিত অঞ্চলে দণ্ডটি নাম কি হবে ইলেকট্রন শোষিত অঞ্চলের দণ্ডটি নাম কি হবে কপার কি হিসাবে এখানে ব্যবহৃত হয় জিঙ্ক কি হয় হিসাবে ব্যবহৃত এখানে জিঙ্ক কম সক্রিয় না বেশি সক্রিয় না কপার বেশি সক্রিয় বিদ্যুৎ যেদিক দিয়ে প্রবাহিত হয় ওদিক দিয়ে ইলেকট্রন প্রবাহিত হয় না যেদিক দিয়ে ইলেকট্রন প্রবাহিত হয় বিদ্যুৎ তার বিপরীত দিক দিয়ে প্রবাহিত হয় অর্থাৎ এটাতে এমসিকিউ কমপক্ষে কমপক্ষে তোমাদের চেষ্টা করো দশটি এমসিকিউ এখান থেকে বের করা যাবে দুটি বর্তনী মাঝে যে সংযোগ আছে সেটা কি নাম সেটা হলো লবণ সেতু লবণ সেতু দুই দ্রবণের মধ্যে আয়ন বিনিময় করতে পারে কিন্তু দ্রবণ বিনিময় হয় না উভয়ের দ্রবণের উচ্চতা সমান থাকবে এই হলো এই তরি চালক বলটির উপর দিয়ে এমসি কিউ এর তোমরা চিন্তা করে যদি পড়ো অনেকগুলো এমসি এখান থেকে উদ্ধার করতে পারবে তারপরে দুই নম্বর প্রশ্নটি যে সিমেন্ট শিল্পের প্রধান কাঁচামাল কোনটা সিমেন্ট প্রধান কাঁচামাল হইল ক্যালসিয়াম এবং পটাশিয়াম পারম্যাঙ্গে ম্যাঙ্গানাজ আয়ন জারক হিসাবে কাজ করে এটা বিচারিত হয় এটা হলো জারক এখানে ইলেকট্রন সচিত হয় পাঁচটা এবং হাইড্রোজেন ধার করতে হয় আটটি হাইড্রোজেন আয়ন এখানে ম্যাঙ্গানাস বিচারিত হয়ে ম্যাঙ্গানাস টু আয়ন হয় ম্যাঙ্গানাস এখানে বিচারিত হয় এবং ম্যাঙ্গানেট আয়ন ম্যাঙ্গানাস আয়ন হইলো জারক আর এটা হলো বিজারিত হইলো এদিকে হইলো এটা এটা হলো জারক এটা বিজারিত হয় ইলেকট্রন গ্রহণ করলে বিজারিত হয় এটা বিচারণের অর্ধ সমীকরণ এই হল জারণ বিজারণ সম্পর্কে একটা ছোট্ট ধারণা এটা তিন নম্বর প্রশ্ন রাখছি এইভাবে পটাশিয়াম থাকতে পারে হাইড্রোজেন সালফাইড থাকতে পারে ফেরিক ফেরাস ক্লোরাইড থাকতে পারে ইত্যাদি ইত্যাদি এগুলো থাকতে পারে তোমাদের এগুলো বুঝে পড়তে হবে অর্থাৎ এগুলো যদি বুঝে পড়তে পারো তাহলে তোমাদের খুব উপকার লাগবে যখন কোষের সেল নির্ধারণ করবে প্রতীকের মাধ্যমে প্রকাশ করবে জারণ দিবে তোমরা বাম পাশে বিজারণ হবে ডান পাশে মাঝখানে হবে লবণ সেতু জারণ অঞ্চল ঘটবে যে দ্বন্দ্বটা সেটা হলো অ্যানড বিজারণ যেখানে ঘটবে সেই দ্বন্দ্বটা হবে ক্যাথড দুই তরলের সংযোগ স্থলে অ্যানড থেকে ইলেকট্রন প্রবাহিত হয়ে ক্যাথড শোষিত হবে আর বিদ্যুৎ তার বিপরীত দিকে প্রবাহিত হবে এটা হলো তরিত রাসায়নিক সেলের কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা তোমাদের সকলকেই ধন্যবাদ